না না না, এটাই আপনা আপনাকে আমি লিঙ্ক পাঠাবো খবর করার পর।
হুম, কাট করবি না তো?
না না, আপনাকে আমি
আমি যা বলবো তা শোনাবে তো জনতাকে?
শিওর শিওর, আমরা সংবাদ মাধ্যম তো ম্যাডাম, আপনার আপনার খবর সবসময় করি, আর এটাই দেখাতে চাই সবার সামনে।
অনেক সময় অনেক সময় নিউজরা নিজের ইচ্ছা মতো করে কাটাকাটি করে চুপে চাপা করে ছাপাই না,
না, আমরা করি না। আপনি আহ, এটা অনেকে করলে করতে পারে, কিন্তু
আরো বিভ্রান্ত হয়।
আমরা ম্যাডাম ফ্যান্টাসি টিভি কোনো সময় এরকম খবর করে না, ও যেটা সত্য এটা তুলে ধরার চেষ্টা করে একে সবসময়।
ঠিক আছে, তো এখন শোনো, হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম।
কাটছাট করবি না, সবাইকে শোনাও। যারা কনফিউশন আছে, সমালোচনা করছে,
হ্যাঁ।
তাদেরকে তাদের সমালোচনা থেকে পরিষ্কার হওয়ার জন্য বুদ্ধিজীবী ব্যক্তিরা শুনে তাদেরকে বলবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
সেজন্য ভয়েস রেকর্ড কাটছাট করবে না। আমি তো এখন কিছু খাইতেছে, বলতে পারবো? ডিস্টার্ব হবে খাবার?
না না, বলুন বলুন বলুন। না।
শোনো, ভারত একটা গণতান্ত্রিক দেশ।
হ্যাঁ।
গণতন্ত্র দেশে সবারই মতামতের অধিকার আছে।
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ।
হুম, right to speech. তো কেউ আমাকে সমালোচনা করবে, কেউ আলোচনা করবে, কেউ সাপোর্ট করবে, কেউ অপোজ করবে, সেটা থাকবে।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ।
এর জন্য যারা আমাকে সমালোচনা করেন তাদেরকে প্রথমে শুভেচ্ছা জানাই, অন্তত তারা আমাকে নিয়ে চিন্তিত আছে, সেজন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
হুম, হুম, আচ্ছা।
ঠিক আছে?
হুম।
আর সেকেন্ডলি, যারা সমালোচনা করতে চায় বা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে বলবো, বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে, যারা সমালোচনা করে তাদের কাছে তো বুদ্ধি আছে।
হ্যাঁ।
তাদের বুদ্ধিকে আমি বলবো, গঠনমূলক যুক্তিসঙ্গত যদি সমালোচনা হয় তাহলে আমি উত্তর দেওয়া প্রস্তুত।
হ্যাঁ।
বুঝতে পারছি তো?
হ্যাঁ।
গঠনমূলক সমালোচনাকে, যুক্তিগত সমালোচনাকে আমি রেসপেক্ট করি, অনার করি, অ্যাকসেপ্ট করি, রিপ্লাইও দেই।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কিন্তু গঠন যদি অগঠনমূলক অযৌক্তিক নিয়ে যদি কথা বলে, তাহলে তাদের সঙ্গে কথা বলে আমি আমার ব্রেইনে সময়টাকে আমি কাটাই না, সেটা আমার হ্যাবিট না।
ঠিক।
তো আপনি যেটা কোয়েশ্চেন করছে, পাবলিক যেটা সমালোচনা করছে, সেটা যুক্তিগতও না, গঠনমূলকও না।
হুম। আচ্ছা।
ঠিক আছে? তো তার রিপ্লাই আমার কোনো দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি না।
হ্যাঁ।
Number one.
হ্যাঁ।
Number two, তবু মানুষ যারা অবুঝ তাদেরকে বোঝানোর জন্য বুদ্ধিজীবীদের দায়িত্ব থেকে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক না?
আচ্ছা।
তো বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে আমি বলবো, সব মানুষ অবুঝ, রাজনৈতিক बारे में आधा आधी জানে, সামাজিক बारे में आधा आधी জানে, মানুষের बारे में আধা আধি জানে, তারাই এরকম যুক্তিহীন और গঠনমূলকহীন সমালোচনা করতে সামিল হয়।
হুম। হ্যাঁ। হুম। হুম।
তো আজকে টিপিএফ, আমার টিপিএফ,
হ্যাঁ।
আমার টিপিএফ একটা এনজিও,
আচ্ছা।
সোশিও কালচারাল অ্যাক্টিভিটিস এর একটা অর্গানাইজেশন, যা সোসাইটি যতটা আমাদের ডেভেলপমেন্ট করা দরকার, ইমপ্রুভমেন্ট করা দরকার, সে নিয়ে কাজ করে আসছে দুই হাজার চোদ্দ থেকে। আজকে নতুন না টিপিএফ। টিপিএফ নাম শুনলে সবাই জানে, পাতাল কন্যা নাম শুনলে সবাই জানে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আপনার আ আপনার উদ্যোগেই পরিচিত এই দলটা।
হ্যাঁ, তো টিপিএফ কোনো রাজনৈতিক সংস্থা নয়, টিপিএফ এক সোশ্যাল সংস্থা, সোশ্যাল মুভমেন্ট সংস্থা।
হুম। আচ্ছা, অর্গানাইজেশন।
তো হ্যাঁ, social organization, N G O, non political organization.
আচ্ছা, আচ্ছা।
তো যারা যুক্তিহীন কথা বলে তাদের উদ্দেশ্য একটা প্রশ্ন তুলুন,
হুম। হুম। হ্যাঁ।
এনজিও, সোসাইটি, সেটা কি political party, political banner? Number one. Number two, any political leader, cabinet minister भी हो, सीएम भी हो, प्राइम मिनिस्टर भी हो, যে কোনো মিনিস্টার বা এমএলএ বা মন্ত্রী, তারা যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে যেখানে সোসাইটি ডেভেলপমেন্ট হয়, মানুষের কল্যাণ হয়, সেখানে কোনো বাধা ধরা নেই।
hmm.
কোন অর্গানাইজেশন কি আছে যেখানে মানুষের ডেভেলপমেন্টের জন্য কথা বলে, সেখানে সরকার, ডেভেলপমেন্ট সরকার সব জায়গাতে সহযোগিতা করে এবং করে আসছে, করতে থাকে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম।
তো সব মিনিস্টার, মন্ত্রী শুধু পার্টি মিটিংতে যায়, অন্য অনুষ্ঠানে যায় না, কালচারাল ফাংশন যায় না, যায় যায় না বলো?
যায়। হুম, হুম, হুম। হ্যাঁ।
সামাজিক সংগঠনে যায় না,
সমস্ত জায়গায় যাচ্ছে।
ধর্মীয় অনুষ্ঠানে যায় না, এনজিও প্রোগ্রামে যায় না, যায় তো সমস্ত জায়গা।
হুম। যায়, যায়। হুম।
কিন্তু পাতাল কন্যা যাইলে এখানে বিপদ, তাই তো?
<chuckles> আচ্ছা।
হ্যাঁ, তো সবাইকে ত্রিপুরাবাসীকে বলুন, পাতাল কন্যাকে বই করবেন না। নিজের যে অশুভ শক্তি জ্ঞানের যে মস্তিষ্কের শয়তান আছে, নিজেকে বই পূরণ করো, ঠিক আছে?
আচ্ছা। হুম, হুম।
হ্যাঁ, পাতাল পাতাল কন্যাকে বই করার কোনো প্রশ্নই উঠে না। নিজের মস্তিষ্কে যে শয়তানের যে বাস করছে, যারা সমালোচনা করছে বা আলোচনা করছে, তাদের নিজের মস্তিষ্কের কি আছে সেটাই নিয়ে প্রথমে সমালোচনা করুন।
হুম।
আর যদি সেটুকু যদি আরো ক্লাস নিতে চাই তাহলে আমার কাছে আসুন। সমালোচনা করার আগে আমাকে জেনে যদি সমালোচনা করতো তাহলে গঠনমূলক সমালোচনা করতে পারতো।
হুম।
ঠিক না?
আচ্ছা।
তো প্রাইম মিনিস্টার সব সময় বিজেপি পার্টি মিটিংতেই যায় নাকি?
হুম। না, যে কোনো উম, সামাজিক অনুষ্ঠান, আহ, ধর্মীয় অনুষ্ঠান সমস্ত জায়গায়।
সিএম, আমাদের সিএম সব সময় বিজেপি পার্টি মিটিংতে যায় নাকি?
হুম। অন্য জায়গায়ও যাচ্ছে, দেখাতে যাচ্ছি।
একজন সামাজিক একজন সামাজিক যে কোনো ব্যক্তিও শুধু সামাজিক সংগঠনে যায় নাকি পার্টি মিটিংতেই যায়, ধর্মীয় উৎসবে যায়, ঠিক না?
হুম। হ্যাঁ।
এটাই হচ্ছে মানুষের সর্বসম্মতিক্রমে।
হুম।
মানুষ একটা সামাজিক জীব, সমাজের যতটুকু সংস্থা আছে, কাজ আছে, কর্ম আছে, ক্রিয়া আছে, তার সঙ্গে যুক্ত থাকে প্রতিটি মানুষ। সেখানে টিপিএফ ফাউন্ডেশন আমার এক এনজিও অর্গানাইজেশন। আজকের দিন হচ্ছে ফাউন্ডেশন ডে, মতলব আজকের দিনটা এস্টাবলিশ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
গত দুই বছর ধরে বা তিন বছর ধরে সেটা আমরা ভালো করে করতে পারিনি। কেন পারিনি? করোনা ভাইরাস থেকে আমরা সব প্রোগ্রামই কি বলবো, রোল সবই তো রেস্ট্রিকশন হয়ে গেছে না?
হ্যাঁ, কোভিড পিরিয়ড, after Covid period.
তখন থেকে আমরা ভালো করে প্রোগ্রাম করতে পারিনি। তারপরে আমি পার্টিতে জয়েন করছি, পার্টি নিয়ে ব্যস্ত, রাজনীতি আমরা নিয়ে ব্যস্ত, ভোট প্রচার, ভোট কন্টেস্ট করা, এইসব।
হ্যাঁ।
তো এখন তো ভোট সব শেষ হয়ে গেছে, পাস হয়ে গেছে, সরকার গভর্নমেন্ট ফর্ম করছে, এখন লাভ সময় আছে, কমফোর্টেবল আমি টাইম, ঠিক আছে না?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো বার্থডে তো একটা পার্টিকুলার ডেটেই হয়, এটা তো তোমার ইচ্ছা আমার ইচ্ছা তো বার্থডে হয় না। আমরা অ্যাডভান্স করতে পারি, লেট করতে পারি, কিন্তু পার্টিকুলার একটা ডেট থাকে তো।
হুম, ঠিক। ঠিক ঠিক। হুম।
তো আজকের দিনটা হচ্ছে টিপিএফ আহ কি বলবো, জন্মদিন। তো এই জন্মদিনে আমরা প্রতি বছরে টিপিএফ জন্মদিনকে যারা টিপিএফ এনজিও মেম্বার আছে তারা এই জন্ম দিবসটাকে পালন করি বিভিন্ন সামাজিক কর্ম নিয়ে, ঠিক আছে?
হুম।
তো এই বছর হচ্ছে আমরা সামাজিক কর্ম ইউথ, ট্রাইবেল ইউথ এম্পাওয়ারিং, এই থিম নিয়ে আজকে এখানে অকেশনটা আমরা ফাউন্ডেশনটা সেলিব্রেট করছি।
আচ্ছা।
গত বছর আমরা প্রাইমারি ওয়াইজ করছিল, ডিভিশন ওয়াইজ করছিল,
হুম। এটা কি ম্যাডাম সারা ত্রিপুরা রাজ্যেই এই আহ, এই অর্গানাইজেশন কাজ করছে?
সেন্ট্রাল বডি, সেন্ট্রাল বডি, হ্যাঁ, সেন্ট্রাল লেভেল, মতলব রাজ্য ব্যাপী, রাজ্য কমিটি, আমাদের এনজিও রাজ্য কমিটি লেভেল আছে, প্রাইমারি কমিটি, গ্রাম।
হুম।
ওই দিন আমি কি বলেছেন, টিপিএফ একটা এনজিও, সব এনজিও আমরা এনজিও মেম্বাররা পলিটিক্যালি বিজেপিতে জয়েন করছি।
হ্যাঁ হ্যাঁ।
টিপিএফ এনজিও এনজিও থাকবো, সেটা পলিটিক্যাল পার্টি না। এখন এখন প্রশ্ন আরো কিছু থাকলে বলো। তো এখন আপনি বলবো, all R S S support to B J P, but all B J P member not support to R S S, ঠিক না?
হ্যাঁ। ইয়েস।
তো হ্যাঁ, তো আরএসএস কি political party? No, B J P political party.
No. Hmm.
আচ্ছা, ঠিক।
ঠিক না?
ম্যাডাম, এই এই ক্ষেত্রে মানে বলবো যে আপনি যে অর্গানাইজেশনটা চালাচ্ছেন সেটার যদি কিছু অ্যাক্টিভিটিস বলুন, মানে যেহেতু অনেকের কাছে এটা এখনো অজানা, মানে এটাই বুঝতে পারছি যে অজানা, সেক্ষেত্রে মানে এই অর্গানাইজেশনটার মূলত কাজগুলি কি কি ধরনের হ- হচ্ছে বা হয়েছে বিগত দিনে?
এটা ও সবই জানা আছে, যারা জানে তারাই বই করে, তারাই ঘৃণা করে, তারাই জেলাস করে, ঠিক আছে?
আচ্ছা।
যারা জানে না তারা কিচ্ছু বলে না।
হ্যাঁ। ঠিক।
একটা কথা আছে না, little knowledge little learning very dangerous, ঠিক না?
হ্যাঁ। ঠিক।
তো টিপিএফ के बारे में, টিপিএফ টিপিএফ সম্পর্কে যারা little knowledge, little bit knowledge, সম্পূর্ণ জ্ঞান নাই, তারাই টিপিএফ কে নিয়ে বিভ্রান্ত করে, বইও করে, ঘৃণাও করে, জেলাসও করে, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ।
তো টিপিএফ অনেক রকম কাজ করেছে, তাদেরকে জিজ্ঞেস করো টিপিএফ সামাজিক কাজে, লিগ্যাল কাজে, আহ কি বলবো, যেখানে ইনজাস্টিস হচ্ছে সেখানেই টিপিএফ প্রতিবাদ করছে, যেখানে ইনজাস্টিস মনে করে সেখানেই টিপিএফ সামিল হচ্ছে, ন্যাশনাল লেভেল হোক স্টেট লেভেল হোক।
হুম।
অনেক কিছু উদাহরণ আছে। এক্সাম্পল উদাহরণ, যখন এডিসি এরিয়াতে ভোট ছিল না করোনা ভাইরাস নামে, ঠিক আছে না, এডিসি গভর্নমেন্ট নেই,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
ওকে আমরা এডিসি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে বানিয়ে এডিসি চালাচ্ছে, তখন টিপিএফ আন্দোলন করছে, হাইকোর্টে কেস করছে, তারপরে হাইকোর্টে কেসতে কি বলবো এডিসি ভোট হয়েছে, তারপরে তিপ্রা মথা এই ভোটটাকে
হুম। হুম।
কি বলবো সামিল হয়ে এখন তিপ্রা মথা এডিসি চালাচ্ছে, সেটা টিপিএফ এর অ্যাচিভমেন্ট।
হুম।
তিপ্রা মথার কাছে কোনো ক্ষমতা নেই, কোনো তাদের মুভমেন্ট নেই, কোনো লিগ্যাল ফাইট করার তাদের মধ্যে কিছু কারণ নেই। আজ পর্যন্ত আমরা সেটা কারণ হিসেবে বলতে পারি village council village committee vote হচ্ছে না, তারা এখন পর্যন্ত করতে পারছে না।
হুম। হুম।
ভিলেজ কমিটি এডিসিতে বসে টিপিএফ কোর্ট আন্দোলন করে, মুভমেন্ট করে, ফাইট করে এডিসি ইলেকশন হতে দিচ্ছে, এখন এডিসিতে সরকার করছে তিপ্রা মথা। কিন্তু এখন তিপ্রা মথা এডিসি ভালো করে চালাতে পারছে না, সেটা আমি বিতর্কের বিষয়ে আমি যাব না। Achievement number one, achievement number one হচ্ছে এডিসি যখন অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে শুধু চালানো হচ্ছে ছয় মাসের পর ছয় মাসের পর ছয় মাস, তখন টিপিএফ হাইকোর্টে দাখিল করে সেটা ভোট করাচ্ছে এবং এডিসি এখন সরকার করছে, নাম্বার ওয়ান।
জি। হুম। হুম।
নাম্বার টু, এক এক করে যদি বলতে চাই তো অনেক লম্বা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো স্টেট লেভেল, সেন্ট্রাল লেভেলে C A A, N R C, P সেটা নিয়েও সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে। সেটা ত্রিপুরা মানুষ জানে কিনা জানে না, সারা ভারতবর্ষ মানুষ জানে। আর ত্রিপুরা মানুষ যারা জানে তারা আধা যদি জানে তাহলে তারা কমপ্লেন করবে, যাদের তাদের ফুল নলেজ থাকে তাহলে সেটাও কোনো কমপ্লেনের কথা আছে। আর সামাজিক কাজেও আমরা যখন করোনা ভাইরাস হচ্ছে, মানুষ কোথায় কি প্রবলেম হচ্ছে, আমরা গিয়ে যতটুকু পারছি টিপিএফ এর পক্ষ থেকে চাল বিতরণ, সবজি বিতরণ, আর কপড়া বিতরণ, আর টিউবওয়েল কল বসানো, এইসব আমরা সোশ্যাল কাজেও ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
স্টেট লেভেলতে স্টেট লেভেলতে যতটা ইনজাস্টিস হচ্ছে সেখানেও আমরা যখনই ইনজাস্টিস বলে মনে করি, যখনই মানুষের আরো কিছু প্রয়োজন বলে মনে করি, তখনই আমরা সেটাকে নিয়ে দাবি করবো।
এই অর্গানাইজেশনে বহু মানে মানুষ যুক্ত হচ্ছে, মানে দেখা যাচ্ছে।
বহুত মানুষ যুক্ত আছে আজকে, আজকে দেখতে পাচ্ছে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিটি মানুষ প্রতিটি মানুষ টিপিএফ কাজকে সমর্থন করি, কিন্তু পলিটিক্যাল না, সেটা তো এনজিও না, পলিটিক্যাল ফিগার না, সেটা এনজিও ফিগার।
হুম।
বুঝতে পারছো তো?
ম্যাডাম প্রস- প্র-
পলিটিক্যালি তো আমি এখন আমি বিজেপি।
হ্যাঁ ম্যাডাম, প্রসঙ্গক্রমে বলছি, মানে সামনেই বি- এম, পঞ্চায়েত নির্বাচন, সেখানে তিপ্রামথা পার্টি কিছুদিন আগে প্রেস মিট করে বলেছে যে একাই লড়াই করতে পারবে তিপ্রামথা। আহ, সে বিষয়ে কি বলবেন? তারা এককভাবে করবে লড়াইটা।
সত্যি কথা বলে মা ও বেজার, একটা বাংলাতে আসলো না।
হ্যাঁ।
তো তিপ্রামথা কি না বলে আর কি না করে বলো তো? তিপ্রামথা কি বলছে কি করছে? এখন তিপ্রামথা নিয়ে আমাকে জিজ্ঞেস করবে না, এটা তো তিপ্রামথার মানুষকে জিজ্ঞেস করবে, মানুষ তিপ্রামথাকে মানুষ জানে কি কয় কি হয়, সেটা নিয়ে আমি বলার প্রয়োজন মনে বোধ করে না, সেটাকে আমি ইম্পর্টেন্টও দেই না।
হুম, হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ, thank you, thank you, thank you.
ধন্যবাদ। Thank you.